আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রব্বুল আলামিন গুনাহগারদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, যেই সমস্ত বান্দা বান্দিরা সর্বহালতে সব সময় গুনাহের কাজের মধ্যে লিপ্ত থাকে, আল্লাহ তাআলা যে সমস্ত বান্দা বান্দিরা গুনাহের কাজ করে থাকে, নাফরমানি করিয়া থাকে, ওই বান্দা বান্দিদেরকে সম্বোধন করে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা। আল্লাহ তাআলা ওই গুনাহগারদেরকে ঈমানদার বলে সম্বোধন করতেছেন। আল্লাহ তাআলা ওই গুনাহগারদেরকে ঈমানদার বলে ডাক দিচ্ছেন। আল্লাহ তাআলা একবারও ডাক দেন নাই হে গুনাহগারের দল, আল্লাহ তাআলা একবারও বলেন নাই হে নাফরমানের দল। আল্লাহ তাআলা ওই গুনাহগারদেরকে যারা নাকি জিনা ব্যভিচারী করে তাদেরকেও আল্লাহ তাআলা ঈমানদার বলে সম্বোধন করতেছেন। যারা নাকি মিথ্যা কথা বলতেছে আল্লাহ তাআলা তাদেরকেও ঈমানদার বলে ডাক দিচ্ছেন। যারা নাকি চুগলখড়ি গুনার মধ্যে লিপ্ত রয়েছে আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দা বান্দিদেরকেও ঈমানদার বলে ডাক দিতেছেন। যারা নাকি সব সময় সর্বদা গুনাহের মধ্যে লিপ্ত থাকে আল্লাহ তাআলা তাদেরকে ঈমানদার বলে ডাক দিচ্ছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহ তাআলার কাছে তাওবা করে নাও। কেন তোমরা তওবা করবা? কারণ তোমরা যে পরিমাণ গুনাহ করেছো, যে পরিমাণ অপরাধ করেছো, আল্লাহর নাফরমানি করেছো, এই গুনাহ নিয়ে যদি মালিকের কবরে যাও, এই গুনাহ নিয়ে যদি তুমি দুনিয়া থেকে মৃত্যুবরণ করো রে বাবা, আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা বান্দি শোন, আমি আল্লাহ তোকে দুনিয়ার মধ্যে প্রেরণ করলাম একমাত্র শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলতেছেন, হে ঈমানওয়ালারা, হে আমার বান্দা বান্দি শোনো, আমি আল্লাহ শুধুমাত্র জিন জাতি এবং মানুষদেরকে আমি আল্লাহর ইবাদত করার জন্য প্রেরণ করলাম। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষদেরকে, প্রত্যেকটা মানবদেরকে শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর হুকুমের উপর চলার জন্য দুনিয়ার মধ্যে প্রেরণ করেছে।
আল্লাহ বলতেছেন, যারা নাকি আমি আল্লাহর হুকুমের উপর চলো নাই, নামাজের সময় হয়েছে নামাজ পড়ো নাই, বান্দা রোজার সময় হয়েছে রোজা রাখো নাই, যাকাতের সময় হয়েছে যাকাতও দেও নাই, সব সময় মিথ্যার গুনার মধ্যে লিপ্ত ছিলে, সব সময় টিভি সিনেমার গুনাহের মধ্যে লিপ্ত ছিলা, সব সময় অশ্লীল কাজের মধ্যে লিপ্ত ছিলা, এক কথায় সব সময় গুনাহের মধ্যে তোমরা লিপ্ত ছিলা। আমি আল্লাহ বলেছিলাম গুনাহ করবা না, আমি আল্লাহ বলেছিলাম কখনো নামাজ ছাড়বা না, আমি আল্লাহ বলেছিলাম মিথ্যা কথা বলবা না, আমি আল্লাহ বলেছিলাম টিভি সিনেমা অশ্লীল কোনো কাজ তোমার এই দুই চোখ দা দেখবা না। হে আমার বান্দা বান্দিরা শোনো, এই দুই চোখ দিয়া তোমরা সিনেমা দেখেছিলা, এই দুই চোখ দিয়া অশ্লীল কাজ তোমরা দেখেছিলা, এই নামাজের সময় হওয়া সত্ত্বেও নামাজ পড়ো নাই। এই বান্দা যাকাতের সময় হয়েছিল যাকাতও দেও নাই, হজের সময় হয়েছিল হজও করো নাই, নামাজের সময় হয়েছে মসজিদ থেকে মুয়াজ্জিন পাঁচবার আজান দিয়েছে, বান্দা বান্দি কিন্তু নামাজ পড়তে যাও নাই। হে আমার বান্দা বান্দি শোন, আমি আল্লাহর কাছে তোমরা তাওবা করে নাও। আল্লাহ বলেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এ বান্দা কেমন তওবা করবা? এমন তওবা বান্দা হে আমার বান্দি তোমরা যদি করতে পারো, এমন তওবা। কেমন তওবা বলে খাঁটি তওবা, নাসুহাক নামক তওবা। নাসুহাক নামক তওবা কাকে বলা হয়? নাসুহাক নামক তওবা বলা হয় আল্লাহ পিছনে আমি মিথ্যা কথা বলেছিলাম, এ আল্লাহ জীবনের শুরু লগ্ন থেকে এই পর্যন্ত অনেক মিথ্যা কথা বলেছি, মাওলা যতদিন জীবিত থাকবো আর কখনো মিথ্যা কথা বলবো না। মাওলা জীবনের শুরু লগ্ন থেকে এই পর্যন্ত আয় আল্লাহ অনেক নামাজ ছেড়ে দিয়েছিলাম, মাওলা যতদিন জীবিত রাখবেন মাওলা এক ওয়াক্ত নামাজ ছাড়বো না। এটাকেই বলা হয় নাসুহাক নামক তওবা। যে মাওলা পিছনে যেই গুনাহটার মধ্যে লিপ্ত ছিলাম, পিছনে যেই গুনাহটা করেছিলাম, মাওলা গো আর কখনো এই গুনাহটা আমি করব না। বান্দা বান্দি শোনো, তোমরা যদি আল্লাহর কাছে সমস্ত কৃতকর্মের কারণে তওবা করতে পারো, আল্লাহর কাছে যদি বান্দা সমস্ত অপরাধের জন্য লজ্জিত হয়ে তওবা করতে পারো, আল্লাহর কুদরতি দুটো পা জড়িয়ে দইরা যদি মালিককে ডাক দিয়া বলতে পারো, আল্লাহ আমি তো আপনার বান্দা, আমি তো আপনার বান্দি, আপনি তো আমার মালিক, মাওলা গো জীবনের শুরু লগ্ন থেকেই পর্যন্ত মাওলা এমন কোনো পাপ নাই আমি করি নাই, এমন কোনো গুনাহ নাই যেটা আমি করি নাই। মাওলা গো, আপনি তো ডাক দিয়ে বলেছিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আয় আল্লাহ, আপনি তো আমি গুনাহগারকে ডাক দিয়া বলছেন, হে আমার বান্দা ইমানদারের দল, তোরা আমি আল্লাহর কাছে তওবা কর, যদি খাঁটি তওবা করতে পারস আমি আল্লাহ তোদের তওবাকে কবুল করিয়া তোদেরকে মাফ করে দিব। হে রব্বুল আলামিন, আয় আল্লাহ, গুনাহের জন্য লজ্জিত হয়েছি, মাওলা নিজের ভুলটুকু বুঝতে পেরেছি, আয় আল্লাহ আপনার দরবারে হাজির হয়েছি। মাওলা যত দিন জীবিত থাকবো আপনার নাফরমানি আর করব না, আর নামাজ ছাড়ব না, মাওলা আর মিথ্যা কথা বলবো না, মাওলা আর মানুষকে কষ্ট দিব না। এ বান্দা, যদি তুমি খাঁটি তওবা আল্লাহর সামনে দাঁড়াইয়া করতে পারো, আল্লাহকে রাজি এবং খুশির লক্ষ্যে আল্লাহকে পাওয়ার জন্য যদি বান্দা তওবা করতে পারো, আল্লাহ বলেন বান্দা শোন, আমি আল্লাহর কাছে তুই খাঁটি তওবা করেছস, আমি আল্লাহ তোর তওবাকে কবুল করিয়া তোর তোর সমস্ত গুনাহগুলোকে মাফ করিয়া আমি আল্লাহর রহমতের চাদরের ভিতরে নিয়ে নিলাম। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। এ মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা বলছেন, বান্দা বান্দি তোমরা যতই অপরাধের মধ্যে লিপ্ত থাকো না কেন, যত গুনাহ করিয়া থাকো না কেন, একবার যদি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেও, একবার যদি নিজের গুনাহকে বুঝতে পারো যে আমি তো গুনাহ করেছি, আমি তো আল্লাহর নাফরমানির মধ্যে লিপ্ত হয়েছি, আমি তো আল্লাহকে অসন্তুষ্ট করে ফেলেছি, বান্দা নিজের গুনাহকে বুঝতে পেরে আমি আল্লাহর সামনে লজ্জিত হইয়া যদি বান্দা এক ফোঁটা চোখের পানি ফালাইয়া বান্দা তাওবা করতে পারো, আমি আল্লাহ তোর সব গুনাহ মাফ করে দেই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেয়, আসা রাব্বুকুম আইয়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। বান্দা শোন, তোমরা যখন তাওবা করো, নিজের গুনাহের জন্য লজ্জিত হইয়া আমি আল্লাহর কাছে কান্নাকাটি করো, তোমাদের গুনাহগুলোকে মাফ করার পর আমি আল্লাহ তোমাদের জন্য যেই জান্নাতের ওয়াদা করেছিলাম, এমন একটা জান্নাত যেই জান্নাতের তলস্থানে থাকবে দুধের নহর, যেই জান্নাতের তলস্থানে থাকবে শরাবের নহর, যেই জান্নাতের তলস্থানে থাকবে মধুর নহর। এ বান্দা বান্দি শোন, তোমরা যখন নিজের গুনাহ থেকে বের হইয়া আমি আল্লাহকে রাজি এবং খুশি বানানোর জন্য বান্দা আমি আল্লাহকে ডাক দেও, নিজের গুনাহকে মাফ করার পর আমি আল্লাহ তোমাকে আমি আল্লাহর ওই জান্নাতের মেহমান বানাইয়া দেই।